হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি যেহেতু এতটা লেট আপলোডের জন্য। আসলে কি বলো তো, আপলোড করতে ভীষণ প্রবলেম হচ্ছিলো, যার জন্য এতটা লেট হচ্ছে। তো এখন দেখি যদি প্রবলেমটা যদি কেটে যায়, ভিডিওগুলো করা ছিল তো সেই জন্য যদি না আপলোড করি তো ভীষণই প্রবলেম লাগবে না, সেজন্য আর কি ভিডিওটা আপলোড করছি, তো কিছু মনে করো না। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন জামালপুরে বুড়ো শিবতলায় পুজো দিতে। তো কখনো এর আগে কখনো যাইনি, আজকেই প্রথম যাচ্ছি। তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে, আবার ভাবছি যাবো কবে। তো চলো এখন আমরা রাস্তায় আছি। তো দেখো এই মোড়ের মাথায় আমরা, আমার বর এখন জিজ্ঞাসা করে নেবে, যেহেতু কখনো যাইনি না সেজন্য। এই যে দেখো এই কাকুটাকে জিজ্ঞাসা করে নিচ্ছে, কাকুটা আবার বলে দিচ্ছে কোন দিকে সোজা যেতে বলছে। তো আমরা এখন সোজা যাব, চলো। তো দেখো বন্ধুরা এই ভ্যানটার মধ্যে কপি বেঁধে নিয়ে যাচ্ছে, আর এরকম কত ভ্যানে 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 করে করে মানে এত সুন্দর করে ফুলকপিগুলো একটার পর একটা, একটার সাথে একটা এমনভাবে ওরা মানে বেঁধেছে, লরি লরি ফুলকপি। দাঁড়াও সামনে অনেক দেখতে পাবে। তো এদিকে দেখলাম ফুলকপি আর বাঁধাকপি ভীষণ চাষ। এই দেখো সব টোটোতে তারপরে ভ্যানে ভর্তি। এই দেখো দেখছো, মানে এত সুন্দর করে মানে বাঁধা। এই দেখো মানে একটা টানলে যে একটা টানলে কিন্তু একটা বেরিয়ে যায়। এখানে পুরো ফুলকপির মার্কেট, এখানে পুরো ফুলকপির মার্কেট, ফুলকপি বাঁধাকপি।
jamalpur মন্দির, হ্যাঁ মন্দির, মন্দির যাবেন, এটা দিয়ে যেতে পারেন, এটা দিয়ে চলে যান। এটা।
তো দেখো এখানে মোড়ের মাথায় এসে আবার একবার জিজ্ঞাসা করা হলো, তো বললো যে বাঁ দিক দিয়ে যেতে। সোজা গেলে অনেকটা ঘোর হতো, সেজন্য সোজা গেলাম না, বাঁ দিক দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কত সর্ষের ক্ষেত, খুব ভালো লাগছিলো দেখতে। আর রাস্তার পাশে সব কাঠের গুঁড়িগুলো মানে কেটে রাখা আছে। আর এই দেখো আমরা পৌঁছে গেছি জামালপুরের বুড়ো শিবরাজের কাছে। তো চলো ভেতরে যাওয়া যাক, এখন আমরা ভেতরে যাচ্ছি। এই যে দেখো আমরা মন্দিরের সামনে এসে গেছি। আর এখানে আমরা এই যে এই দোকান থেকে পুজো নেব। তো আমার বর বাইকটাকে সামনের দিকে সামনের দিকে ছিল আর কি, তো এই ভিতরের দিকে নিয়ে আসতে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো দেখলাম ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু মঙ্গলবারে গেছিলাম তো সেই জন্য ফাঁকাই ছিল। তো এই চারিদিকে দেখো কত দোকানপাট সব বসেছে, মানে আছে, বসেছে কি আছে, এগুলো সবসময়ই বসে। তো এই দোকান থেকে কি নেব, পুজো নেব। আর ও যে দেখো আমার বর বাইক নিয়ে চলে এসেছে, তো এখানেই বাইকটাকে রাখবে, ও তারপরে ও আসলেই পুজোটা নেব।
আটটা দুধ দিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তিনজন আছি তো, আমি এসে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
চলো।
দাও, হোক, হেলমেটটা রাখবো কোথায়?
দাও দাদা ভাই ধূপ।
হুম চলো।
আরে এই কাগজ একটা রেখে দিন, কোনো সময় কিছু দরকার হলে ফোন করে জানতে পারবেন। ওই সত্যনারায়ণ ব্যানার্জি ওই নাম্বারে।
তো দেখো আমাদের তো খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা বাইরে বেরিয়েও পড়েছি। এ দেখো চারিদিকে দেখো কত ঢিল বাঁধা আছে। তো আমরা ঢিল টিল কিছু বাঁধিনি, পুজোই দিয়েছিলাম শুধু। তো এখানে একটু মানে ভিডিও করছি তিনজনের, এই যে ভিডিও করে নিচ্ছি। তো চলো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে পেয়ে গেছিলো তো ভীষণ জোরে খিদে, আমার ছেলের তো ভীষণ জোরে খিদে পেয়েছিলো, আমারও পেয়েছিলো। যেহেতু কিছু সকাল থেকে না খেয়ে বেরিয়ে খাইয়ে মানে না খেয়ে বেরিয়েছি, কিছু খাইনি, স্নান টান করি। তো চলো এবার খেয়ে নেবো, একটু ফটোশ্যুট করে নিই, ভিডিও শ্যুট করে নিই তারপরে।
বাবা আমার নাতিকে একটা রসগোল্লা।
ঘুরে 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 এলাম, ওইটাতে যাবো না।
ওটা যেতে হবে। এই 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 রোডটা উঠবেন, মাথায় উঠবেন, দেন চৌমাথা পড়বে, সোজা বেরিয়ে যাবেন।
একটা একটা রাস্তা পড়লো, দিয়ে সোজা বেরিয়ে চলে
ওই এই চৌমাথা কি বলেন, আমি jamalpur মোড় যাবো। jamalpur মোড় থেকে ডাইরেক্ট আপনি জিজ্ঞেস করে নেবেন, পরের যে মোড়টা পড়বে আপনি আবার ডাইরেক্ট রোড।
আচ্ছা ঠিক আছে।
মামা, মামার বাড়ির দাদু কি কি চাষ করতো? আর আর
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় চলে এসেছি আবার। তো আমরা এখন ফিরছি। আর আমাদের তো নেমন্তন্ন হলো মাঘ মাসের সাত তারিখে, আর না হলে তারপরের মঙ্গলবার, মানে মাঘ মাসের সাত প্রথম মঙ্গলবার আর দ্বিতীয় মঙ্গলবারে আমাদের নেমন্তন্ন হলো, যে কোনো একটা মঙ্গলবারে আসতে বললো। প্রথমেই যে মানে ভদ্রলোকটাকে দেখালাম না, মানে ওই পুজোর দোকানে ছিল ওই লোকটা যে বললো না আমার নাতিকে আর একটু দাও, সেই কাকুটা আর কি। তো ওনারা আর কি মাঘ মাসের প্রথম মঙ্গলবার আর দ্বিতীয় মঙ্গলবার ওরা নিজেরাই খাওয়ায়। যেহেতু মঙ্গলবার ওরা Nabadwip এ ওদের দোকান আছে, মুদিখানা বড় দোকান আছে, মানে পরিচয় হলো আর কি। আমাদেরকেও জিজ্ঞাসা করলো আমরা কোথা থেকে এসেছি, এসব জিজ্ঞাসা করলো। তো বললো যে তাহলে মঙ্গলবারে আর কি অবশ্যই আসতে, ওনারা আর কি ভোগ খাওয়ান। তো প্রথম মঙ্গলবার তো যাওয়া হলো না, দেখি দ্বিতীয় মঙ্গলবারে চেষ্টা করব যদি যাওয়া হয়। আর আমার তো ঠাকুরের ভোগ খেতে ভোগ খেতে ভীষণ ভালো লাগে, আর মনে হয় খিচুড়ি খাওয়াবে। তো বারবার করে বলেছিল সে কাকুটা যে তোমরা অবশ্যই আসবে, কাকুটা বলেছিল। তারপরে যে দোকানে আমরা কচুরি খেলাম সেই দোকানের ছেলেটাও বলেছিল যে দাদা অবশ্যই আসবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর কোনোবার তো আসেন না, এসে একবার দেখবেন তারপরে বলবেন। তো প্রথম মঙ্গলবার যথারীতি হলো না, দেখা যাক দ্বিতীয় মঙ্গলবারে যাওয়া যায় কি না। তো চলো আমরা এখন বাড়ি ফিরি। আর এদিকের পরিবেশটা দেখছো, এদিকের পরিবেশটা এত ভালো, এত ভালো লেগেছে, আসলে কোনোদিনও আসিনি না, তো এত ভালো লেগেছে কি বলবো, খুব সুন্দর পরিবেশ। আর এখানে মনে হয় পৌষকালীর একটা মনে হয় পুজো হওয়ার জন্য লাইটিং মেলা সব বসছিল আর কি, তবে মানে সবে প্যান্ডেল হচ্ছিল, তো মনে হয় পৌষকালীর খুব বড় প্যান্ডেল হয়েছিল মেলার জন্য।
সব এখানে মেলা হবে। এটা খাবারের দোকান।
তো আমাদের তো আর দেখা হলো না, যেহেতু তখনই সবে সবে বসছিল। আর এদিকের পরিবেশটা ভীষণই সুন্দর।
এরকম বড় যদি মাঠ হতো আমাদের।
যেহেতু পুজো দেওয়া তাড়াতাড়ি হয়ে গেছিলো, মানে বারোটার মধ্যেই পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে সাড়ে বারোটার মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। তো ওই জন্য আমরা আর কি আরও ভেতরে ঘুরে ঘুরে আসছিলাম লাইনের পাশ দিয়ে আর কি ওই যে নার্সারি, নার্সারিগুলো দেখতে দেখতে আসলাম, এত ভালো লাগছিলো নার্সারিগুলো দেখতে, সেজন্য আর কি ভেতর দিয়ে ঘুরে ঘুরে আসলাম, মেন রাস্তা দিয়ে আমরা আসিনি। তো দেখো একটা নার্সারিতে ঢুকেছি আমরা, তো দেখছি এত সুন্দর সুন্দর গাছ, কিন্তু দাম বলে কম, কিন্তু এসে দেখলাম যে ভীষণ দাম বলছে। ভীষণ ভালো লাগছিলো, তাই দেখছিলাম।
ও লেবু গাছ,
ফোন ধরলো না, আমি ফোন করেছিলাম।
ও গোলাপ গাছ, নাও না একটা গোলাপ, ক্যাকটাস।
দুশো টাকা, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি আর একশো সত্তর, তিনশো নব্বই টাকা।
এইটা নিতে হবে না বলছি।
না না, এটা নিয়ে এটা।
তো চারিদিকে মাইক বাজছিলো, চারিদিকে প্যান্ডেল করা ছিল, অনেক ঠাকুরও দেখলাম, কালী ঠাকুর দেখলাম। তো এত ভালো লাগছিলো পরিবেশটা, মানে এত সুন্দর লাগছিলো চারিদিকটা দেখতে। তার মধ্যে আবার এখানে দেখো অনেক সবজি বাজার বসেছে। তখন ওই পৌনে একটা মতো বাজে। তো ভীষণ ভালো লাগছিলো। আর পুজোটা মনে হয় সেই দিনই ছিল, যেহেতু মঙ্গলবার ছিল না, হয়তো পুজোটা সেই দিনই ছিল। তো ভীষণ ভালো লাগছিলো। আর চারিদিকে গান বাজছিলো তো, আর তার মধ্যে আবার ফিস্ট হচ্ছিলো আর কি। সেই সময় গিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছিলো। তো আবার ভাবছি যে কবে যাব, দেখি সেকেন্ড মঙ্গলবার যদি যাওয়া হয় তো অবশ্যই যাওয়ার চেষ্টা করব, দেখা যাক। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তবে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেল আমার ভিডিওটা পুরোটা দেখো আর আমার পাশে থেকো। আজকের মতো এখানেই, টাটা, বাই।